আমাদের যে কোণ অনুপাত, প্রথম কোণটা হচ্ছে আমরা সাইন থিটার মানটাকে আমরা জানবো। কি করে আমাদের এই মানগুলো আসে সেগুলোকে মনে রাখার একটা নিনজা টেকনিক আছে। এই টেকনিকটা যদি তোমরা ফলো করো কোনো দিন তোমরা হচ্ছে ভুলবে না সাইন থিটার মানগুলোকে কি করে বার করবে। আচ্ছা দেখো, এই শূন্যটাকে আমরা শূন্য লিখলাম, পরেরটাকে 1 দেবো, তারপরেরটাকে 2 দেবো, তারপরেরটাকে 3 দেবো, তারপরেরটাকে 4 দেবো। হয়েছে? সবগুলোকে আমরা 4 দিয়ে ভাগ করে দেবো। আবার 4 দিয়ে ভাগ করে দাও, 4 দিয়ে ভাগ করে দাও, 4 দিয়ে ভাগ করে দাও, হয়েছে। তারপরে সবগুলোকে বর্গমূল করে দেবো। বর্গমূল করে দেবো মানে এরকম ধরে বর্গমূল করে দেবো, বর্গমূল বর্গমূল বর্গমূল। ওকে, এবার বর্গমূল করে দিলে আমাদের কি আসছে বলো? এই মানটা কি আসছে? 0/4, মানে কি দিনের শেষে কি আসবে? 0ই আসবে। 1/4, তাহলে একের বর্গমূল তো কত? 1, আর 4-এর বর্গমূল কত? 2, তাহলে 1-এর 2 হয়ে যাবে। আচ্ছা 2/4 রয়েছে, তাহলে 2/4 কাটাকুটি করলে কত হবে? 1-এর 2, তাহলে 1-এর 2টার বর্গমূল করলে কত আসবে? 1/√2। আচ্ছা √3 তো বর্গমূল হয় না, তাহলে √3 থেকে যাবে, আর 4-এর বর্গমূলটা করলে 2 থাকবে, আর 4 4 তো কেটে গেছে, কেটে গেলে কত পড়ে থাকবে? 1, তাহলে 1-এর বর্গমূল কত? 1। এই মানটাই আমরা এখানে বসিয়ে দেবো, দিলেই সাইন 0 ডিগ্রির মান চলে আসবে 0, 30 ডিগ্রির মান আসবে হাফ বা 1-এর 2, তারপর 45 ডিগ্রির মান 1/√2, এটা আসবে √3/2, এটা আসবে 1। এরপরের যে কোন অনুপাত জানবো আমরা সেটা হলো cos theta. আচ্ছা cos থিটাটা মনে রাখা খুবই সহজ, যদি সাইন থিটাটা মনে থাকে cos theta 100% মনে থাকবে। কিভাবে মনে রাখবে তোমরা? এটাকে জাস্ট ধরে উল্টে দেবো, cos 90-র ভ্যালুটা 0 ডিগ্রির সাথে সমান করে দেবো, তাহলে 1 আসবে। 60 ডিগ্রির মানটা আমরা 30 ডিগ্রির সাথে সমান করে দেবো, √3/2 আসবে, 45 ডিগ্রির মানটা সেম থাকবে, তারপর এই হাফটা চলে যাবে এখানে, গেলে 1-এর 2 হয়ে যাবে, আর এই জিরোটা শেষে চলে যাবে। ক্লিয়ার? ক্লিয়ার? আচ্ছা তোমাদের আমি বলেছিলাম যে tan theta, tan theta মানে কি? Sine theta by cos theta. তাহলে আমরা ট্যান থিটাটা যখন আমরা মানটা বার করবো, অ্যাকচুয়ালি সাইন 0 ডিগ্রির ভ্যালু আর cos 0 ডিগ্রির ভ্যালু যদি ভাগ করে দিই তাহলে tan 0 ডিগ্রির ভ্যালু চলে আসবে। কি বললাম, ব্যাপারটা ক্লিয়ার? আচ্ছা 0/1 মানে কি আসবে? দিনের শেষে কি আসবে? 0 আসবে। আচ্ছা 1/2 আর √3/2, 1/2 ডিভাইডেড বাই √3/2 করলে তোমরা দেখবে কেটে কুটে গিয়ে দিনের শেষে 1/√3 থাকছে, আর 1/√2 1/√2 কি হবে? কেটে গেলে কত পড়ে থাকবে? 1 পড়ে থাকবে। তারপর √3/2 ডিভাইডেড 1/2 কেটে গেলে কত পড়ে থাকবে? √3 পড়ে থাকবে। আর দেখো এখানে কিন্তু বেশ মজার জিনিস রয়েছে, কি রয়েছে? 0 দিয়ে ভাগ করতে হবে। 0 দিয়ে ভাগ করা যায়? ভাগ করা যায় না। তাহলে এটা কি হয়ে যায়? অসংজ্ঞাত। কি হয়ে যায়? অসংজ্ঞাত, মানে এর মানটা কখনো আনডিফাইন্ড, যেটাকে আমরা বলি আনডিফাইন্ড। ওকে,